আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো দারুণ মজার আলু দিয়ে ফেপসা ভুনা রেসিপি। পার্সোনালি অনেককে চিনি আমি যারা ফ্যাপসা পছন্দ করে না, কিন্তু আমার আজকের এই রেসিপি ফলো করে যদি বাসায় আপনারা ফ্যাপসা রান্না করেন, আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ ভীষণ ভালো লাগবে। এইটুকু আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনারা নিরাশ হবেন না, খেতে অসম্ভব মজার হবে। বেশ অন্যরকম করে রান্না করে দেখাবো আজকে, আশা করছি ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। ফ্যাপসা ভুনা করার জন্য এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণে ফ্যাপসা। আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখলে হয়তো বুঝতে পারবেন। ফ্যাপসাটা বেশি বড় না রাখলেই ভালো, এতে করে ভিতরে কিন্তু তেল মশলাটা ঢুকে না। সাইজে একটু ছোট করলে ভিতরে খুব সুন্দর তেল মশলা ঝাল ঢুকে আর কি। তো যাই হোক, আমি এখানে একটা প্যান নিয়েছি। প্যানের মধ্যে এক চামচ পরিমাণে লবণ আর এক চামচ হলুদের গুঁড়া নিয়ে খুব ভালো করে পানিতে মিক্স করে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফ্যাপসাগুলো। আমি খুব ভালো করে ফ্যাপসাগুলোকে ধুয়ে নিয়েছিলাম। আর এরকম চুলার হিটটা কিন্তু মিডিয়াম লোতে রেখে ধীরে ধীরে এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। প্রায় দশ মিনিটের মতো আমি এটাকে সিদ্ধ করে নিব। আর চুলার হিটটা কিন্তু হাই ফ্লেমে রাখা যাবে না, না হলে কিন্তু দেখতেই পারছেন কি পরিমাণে ফেনা বের হচ্ছে, এটা উপচে পড়ে যাবে। তো চুলার হিটটা লোতে রেখে আমি দশ মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এটাকে খুব ভালো করে ছেঁকে নিব, তারপর এটাকে ঠান্ডা করে নিব। আমি খুব ভালো করে ছেঁকে নিয়ে ঠান্ডা করে নিয়েছি, দেখুন এরকম হয়ে গেছে। তো এখন আমি অন্য একটা প্যান নিয়েছি চুলার মধ্যে, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সয়াবিন তেল। তেলটা খুব ভালো মতো আমি গরম করে নিব। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, দিচ্ছি দুইটি তেজপাতা, সাত আটটি লবঙ্গ, সাতটির মতো এলাচি, তিন টুকরা দারচিনি, আর দিয়ে দিচ্ছি আট থেকে দশটি কালো গোলমরিচ। এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ। লবণটা আমি দিচ্ছি যাতে পেঁয়াজটা খুব সহজে সফট হয়ে যায়। এটা যেহেতু বাইরের দেশের পেঁয়াজ, এটা কিন্তু নরম হতে টাইম লাগে, সেজন্য লবণটা দেওয়া। কিন্তু আপনারা দেশি পেঁয়াজ ব্যবহার করলে লবণটা এখনই অ্যাড করার প্রয়োজন নেই। আমি সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন হয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করছি। খেয়াল করে দেখুন পেঁয়াজটা কিন্তু একেবারে ব্রাউন হয়ে সফট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব দুই চামচ পরিমাণে আদা বাটা এবং দুই চামচ পরিমাণে রসুন বাটা। এবার আমি আদা রসুন বাটাটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আদা রসুন বাটাটা অনেকটা হয়ে এসেছে। তো এর মধ্যে এখন আমি এক কাপ পরিমাণে পানি ব্যবহার করব যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি গুঁড়া মশলা অ্যাড করবো এজন্য। তো পানি দিয়ে দিচ্ছি টোটাল এক কাপের মতো। নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন আমি এর মধ্যে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়া, দিচ্ছি এক চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, দিচ্ছি এক চামচ ভাজা জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, আর দিচ্ছি এক চামচের মতো গরম মশলার গুঁড়া। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। গরম মশলার গুঁড়াটা অনেকেই শেষে দিতে পছন্দ করেন, হ্যাঁ দেওয়া যায়, যেহেতু ফ্যাপসা ভুনা রান্না হতে খুব বেশি টাইম লাগে না, সেহেতু আমি আগে ভাগেই গরম মশলাটা দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় দুইটির মতো পাকা টমেটো কিউব করে কেটে নিয়েছিলাম সেটা। এই টমেটোটা দিলে ফ্যাপসার কালারটা ভীষণ সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে। তো খেয়াল করে দেখুন মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি মাঝখানে আরও এক কাপের মতো পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম তিনটি মিডিয়াম সাইজের আলু কিউব করে কেটে রেখেছিলাম সেটা। তারপর এর মধ্যে ভাপিয়ে রাখা যে ফ্যাপসাটা সেটা দিয়ে দিলাম। এবার একসাথে নেড়েচেড়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিব। ফ্যাপসা সিদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না, কারণ ফ্যাপসা অত বেশি সিদ্ধ হওয়ার কিছু নেই। আর আলুটা সিদ্ধ হলেই রান্নাটা কিন্তু হয়ে যাবে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ছয় পিসের মতো কাঁচা আমের আচার। আর আচারটা কিন্তু টক, অবশ্যই কিন্তু এই রান্নায় টক আচার ব্যবহার করতে হবে, সেটা আমের আচার হোক, আমড়া কিংবা জলপাই যে কোনো আচারই হোক আপনারা ব্যবহার করতে পারবেন। আর সেটা কিন্তু টক হতে হবে, মিষ্টি হলে হবে না, নাহলে কিন্তু রান্নাটা মিষ্টি হয়ে যাবে। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে আমি কষিয়ে নিচ্ছি। এই আচারটা দেওয়ার কারণে রান্নার টেস্ট কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে, খেতে অপূর্ব লাগবে। তো এর মধ্যে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নিয়ে এর মধ্যে পানিটা আমি দিয়ে দিলাম। পানির পরিমাণটা আসলে এভাবে বলা যায় না, চোখের দেখায় বুঝে নিতে হয়। আলুটা সেদ্ধ হতে যে টাইম লাগবে সেটাই যথেষ্ট। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রায় ছয়টির মতো কাঁচামরিচ ফ্লেভারের জন্য। সব কিছু নেড়েচেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক চামচের মতো লবণ আর মিক্স করে নিচ্ছি। লবণটা বুঝে শুনে ব্যবহার করবেন। আমি প্রথমেই কিন্তু এক চামচ লবণ ব্যবহার করেছিলাম পেঁয়াজের মধ্যে, আর এখন দিয়ে দিলাম এক চামচ, টোটাল দুই চামচ লবণ দিয়েছি এই রান্নায়। ঢাকনা দিয়ে এটাকে আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর ঝোলটা খেয়াল করে দেখুন অনেকটা কমে এসেছে। আর এই রান্নাটা কিন্তু একদম মাখো মাখো হবে, এটা কিন্তু ঝোল ঝোল ভালো লাগে না, মাখো মাখোই ভালো লাগে। রান্নাটা হয়ে এসেছে, ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো এটা হয়ে গেছে, আমি এইরকমই রাখবো, এর চেয়ে বেশি আমি ড্রাই করবো না। আমি আস্তে করে গ্যাসের চুলাটা নিভিয়ে দিব। তো এটা হয়ে গেছে। এটা হচ্ছে আচারি ফ্যাপসা ভুনা, অসম্ভব মজার। আচার দিয়ে এই রেসিপিটা করে একদিন খেয়ে দেখবেন, তারপরে আপনারা বলতে বাধ্য হবেন ইনশাল্লাহ, খেতে কিন্তু অপূর্ব লাগে। এটা না করে খেলে আসলে বোঝার উপায় নেই। তো আমি একটা প্লেটে সার্ভ করছি, খেতে খেতে বিদায় নিচ্ছি। ফ্যাপসা ভুনা আমি জানি না কেন মানুষ পছন্দ কম করে, আমার কাছে পার্সোনালি গরুর কলিজা, মগজ বা অন্যান্য অংশ থেকে কিন্তু ফ্যাপসাটা আমার খুবই ভালো লাগে, সত্যি কথা যেটা খুবই ভালো লাগে। আর অনেক সময় রান্নার গুণে কিন্তু অনেক কিছু খেতে বেশি ভালো লাগে। আপনারা যদি ধৈর্য ধরে সময় নিয়ে যে কোনো জিনিস রান্না করেন, ভালোবেসে রান্না করেন, সেই রান্না ভালো হতে বাধ্য ইনশাআল্লাহ। রেসিপিটি যদি বন্ধুরা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।